হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি বাবলি চলে এসেছি তোমাদের জন্য আজকে দুপুরের মেনু নিয়ে দেখাতে। কী কী রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লাগে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক করে একটা কমেন্ট করে দেবে। আর দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিও। তা দেখিয়ে দিই যে দুপুরবেলা কী কী রান্না করেছি। প্রথমে যেটা করেছি করেছি ভাত করেছি, তার সঙ্গে করেছি উচ্ছে আলু ভাজা করে নিয়েছি। তার সঙ্গে যেটা করেছি এটা হলো ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে করেছি সর্ষে বাটা দিয়ে। আর এই ওলের ডাঁটাটা যেটা বলে রাখি, এটা কিন্তু আমাদের বাড়ি একটা ওল গাছ আছে, সে গাছের থেকে যেন দুটো ডাঁটা বেরোলে একটা ডাঁটা কেটে রান্না করে তারই এটা। আর তার সঙ্গে করেছি ভোলা মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে। আজকে দুপুরে মেনুতে এটাই আছে, ভাত আছে, মাছের ঝাল রয়েছে, রয়েছে একটা ভাজা, আর রয়েছে একটা এটা ঘন্টও বলতে পারো, চচ্চড়িও বলতে, যেটা খুশি। আর তার সঙ্গে একটু আমার পাশের বাড়ি থেকে দিয়ে গেছে একটু কাঁঠাল। এটাই আজকে দুপুরের মেনু। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। সবাইকে বাই বাই জানিয়ে আমি চলে যাচ্ছি।